আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তবরকাত সম্মানিত দর্শক আজকের যে বিষয়বস্তু নির্ধারণ করেছি আলোচনার জন্য এটি আমার অন্যান্য ভিডিও থেকে একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিন্নতর এর কারণ হলো যে আমি প্রথম থেকে যে সন্দেহটা করছিলাম সেই সন্দেহটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন সাহায্যকারী রয়েছেন বন্ধু এবং যারা সুহান অধ্যায়ী রয়েছেন তারা ক্ষমতার মশনদে বসে এই মসনটিকে বড় বেশি ভালোবেসে ফেলেছেন দ্বিতীয়ত এই দীর্ঘস্থায়ী করার জন্যে এই আরামকে দাঁড়ায় আরো দীর্ঘদিন বসে থাকার জন্যে যে সলা পরামর্শ দরকার বুদ্ধি দরকার কৌশল দরকার সবকিছু তারা অবলম্বন করছেন এবং এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য দেশি বিদেশি যে সকল বুদ্ধি দরকার পরামর্শ দরকার সাহায্য দরকার সহযোগিতা দরকার নানা রকম ফন্দি দরকার মানে ফিকির দরকার সব কিছু সরকারের পক্ষ থেকে করা হচ্ছে এইভাবে সেই গত এগারো মাস ধরে আমরা অনেকেই যে সন্দেহ প্রকাশ করেছিলাম সেই সন্দেহটি এখন কোনো অবস্থাতে আছে এটা আপনারা যারা দর্শক তারা ভালো জানেন এখন বোঝার চেষ্টা করুন আমরা বলেছিলাম যে তারা তাদের শক্তি সামর্থ্য সর্বোচ্চ ব্যবহার করে চেষ্টা করবেন যেন এখানে ক্ষমতায় থাকা যায় এবং কোনো অবস্থাতে একটা নির্বাচন খুব তড়ি ঘুরি করে ডিসেম্বরে হোক জানুয়ারি মাসে হোক ফেব্রুয়ারি কিংবা দু হাজার ছাব্বিশ সনের এপ্রিলে হোক অথবা জুনে হোক এইরকম যে কথাবার্তা তারা বলছেন প্রায় সব কথার সঙ্গে শর্ত রয়েছে এটা হলে তো ওটা হবে ওটা হলে তো ওটা হবে না তারপরে তারা যে কথাগুলো বলছেন সে কথা আবার তাদের যারা কর্মী সমর্থক রয়েছেন সাহায্যকারী রয়েছেন তারা একই ভাষায় কথা বলছেন আবার তাদের কর্মী সমর্থকরা রাজনীতির ময়দানে যে সকল কথাবার্তা বলছেন সেগুলো আবার এসে রাজপ্রাসাদ থেকে তারা সেগুলো সিলচাপ দিয়ে দিচ্ছেন এবং এভাবেই দু হাজার পঁচিশ সনের জুলাই মাস শেষ হতে চলল এখন জুলাই মাসের যে দিনটিতে অর্থাৎ শেষ আমি ভিডিওটি করছি এখন পর্যন্ত সেই যে জুলাই চার্টার সেই জুলাই চার্টার নিয়ে নানা রকম মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এটার একটা খসড়া তৈরি করা হয়েছে কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে এই খসড়ায় তারা স্বাক্ষর করবে না বা এটার মধ্যে আসলে জুলাইয়ের যে স্প্রিড সেটা ফুটে এটা একটা গতানুগতিক যেটা উনিশশো নব্বই সনের এর সাত পতনের পরে যে একটা তিন জোটের রূপরেখা হয়েছিল ওই রকম একটা ভাষা ভাষা চুক্তি যে চুক্তির কোনো আইনগত ভিত্তি নেই এবং যে চুক্তির কোনো ইনডেমিনিটি নেই জুলাই আগস্টের যে বিপ্লবী যারা আছেন তারা আগামীতে যে সকল বিচারের মুখোমুখি হওয়ার আশঙ্কা করছেন রাষ্ট্রীয় সন্ত্রাসের আশঙ্কা করছেন কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা ইচ্ছে করলে জুলাই বিপ্লবীদেরকে যদি ফাঁসাতে চান তো সেক্ষেত্রে যে সকল আইনি ফাঁক ফুকর রয়েছে সেই ফাঁক ফুকর বন্ধ করার জন্য তারা প্রথম থেকে জুলাই চার্টারের কথা বলছিল এবং সেই জুলাই চার্টার হবে এরকম একটা চার্টার যা না পুরো সরকার ব্যবস্থাকে পরিবর্তন করে ফেলবে তারপরে এর মাধ্যমে ডক্টর কর্তৃত্ব এবং ক্ষমতা এককভাবে প্রতিষ্ঠিত হবে সরকারের যে ধরন এবং প্রকৃতি এটা পাল্টে যাবে এটি একটা বিপ্লবী সরকার হিসাবে আত্মপ্রকাশ করবে এবং সরকারের যে কোনো সিদ্ধান্তই তখন আইনে পরিণত হবে তো এইরকম যে ডিমান্ড বিপ্লবীদের পক্ষ থেকে সেটি এই যে জুলাই খসড়া করা হয়েছে যে যেটাকে জুলাই চার্টার বলা হচ্ছে সেটার যে খসড়া সেই খসড়ার মধ্যে কথাগুলো না থাকার কারণে বিপ্লবীরা এটা মানতে চাচ্ছেন না অন্যদিকে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু এটা যে খুব বেশি আগ্রহ সহকারে পড়ছেন দেখছেন স্বাক্ষর করছেন এটা যে আসলে কোনো রকম রাজনৈতিক মূল্য সাংবিধানিক মূল্য বা প্রয়োজনীয়তা রয়েছে এটা রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে ওই রকম কিছু দেখিনি আমি নিজে ব্যক্তিগতভাবে যা কিছু শুনেছি যতটুকু দেখেছি এটা মানে আসলে একটা অপ্রয়োজনীয় মানে যা করা হয়েছে এতে কোনো পক্ষেরই এখানে কোনো পারপাস সার্ভ হবে না এটা ওয়েস্টেজ অফ টাইম মানি অ্যান্ড এনার্জি এটা হলেও কিছু আসে যায় না হলেও কিছু আসে যায় না এরকম একটা চার্টার তৈরি করা হয়েছে বাই দা ওয়ে এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে একটি ধাপ গত এগারো মাস ধরে আমরা বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহকর্মী রয়েছেন তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য প্রলম্বিত করার জন্য কিংবা পুরো ক্ষমতাটা তাদের কুক্ষিগত করে রাখার জন্য অ্যাটলিস্ট পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য তারা নানারকম ছলচাতরি কলা কৌশল করে যাচ্ছেন কিন্তু গত পনেরো দিনের যে খবর সেই পনেরো দিনের খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহকারী রয়েছেন সরকারে তারা তাদের যে ক্ষমতা সেই ক্ষমতার ভারসাম্য হারিয়ে ফেলেছেন যারা মন্ত্রণালয় চালাচ্ছেন যারা দপ্তর চালাচ্ছেন কিংবা যে বিষয়গুলো তারা দেখছেন সেই বিষয়গুলোর উপর তাদের যে পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে এই জিনিসটি এই দু হাজার পঁচিশ সনের জুলাই মাসে এসে আমরা দেখলাম যে একেবারেই নেই এর আগে আমাদের মনে হতো তারাই চালাচ্ছেন কিন্তু তারা আরো দীর্ঘমেয়াদে মেয়াদে না আর এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে তারা চালাতে পারছেন না এবং তাদের কথা কেউ শুনছেন না আর তারা কাউকে তাদের কথা শোনাতে বাধ্য করতে পারছেন না ফলে মন্ত্রণালয়ের ভেতরে বাইরে জেলা প্রশাসন সচিবালয় উপজেলা প্রশাসন এর মধ্যে যে একটা সেতু বন্ধন থাকা দরকার এটা মারাত্মক ভাবে ব্যাহত হচ্ছে এবং সবচেয়ে ব্যাপার হলো যে কেউ কারো কথা শুনছে না দুর্নীতি লাগামহীন হয়ে পড়েছে এবং এই দুর্নীতি একেবারে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত পাগলা ঘোড়ার মতো ছুটে চলছে চাঁদাবাজি চুরি ডাকাতি রাহাজানি চিন্তায় সামাজিক অবক্ষয় থেকে শুরু করা আরো যা কিছু রয়েছে কোনো কিছুতেই নিয়ন্ত্রণ নেই সমাজের নিয়ন্ত্রণ নেই রাষ্ট্রের নেই সরকারের নেই ফলে হলো অনেক যারা তৈরি করেন তৈরি করেন আমাদের মতো যাদের সমাজে বেশ পরিচিতি রয়েছে এবং দীর্ঘদিন ধরে গত তিরিশ চল্লিশ বছর ধরে কেউ হয়তো নাম করা সাংবাদিক কেউ হয়তো নাম করা অর্থনীতিবিদ তারা এই গত পনেরো দিন ধরে বলা শুরু করেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব নয় মানে তার পক্ষে একটা নির্বাচন অনুষ্ঠান বা নির্বাচন পরিচালনা করা একেবারে অসম্ভব একটা বিষয় কথাটা গত দুই সপ্তাহ ধরে দেশের প্রথিত যশা যারা সাংবাদিক যারা বুদ্ধিজীবী যারা সেই গত তিন দশক ধরে এদেশের রাজনীতির মাস্টার মাইন্ড মানে তারা যেদিকে হেলেছেন রাজনীতি ওদিকে হেলেছে যার পতন চেয়েছেন তার পতন দীর্ঘমেয়াদে হয়েছে তারা যার উন্নয়ন চেয়েছেন যাকে হিরো বানাতে চেয়েছেন তারাই হিরো হয়েছেন তো সেই মানুষগুলো এই আমি যে কথাগুলো বলছি আজকে যেটা আমি কখনো বলিনি সে দেখলাম যে তাদের কন্টেন্ট সেই কথাগুলো ফুটে উঠেছে যেমন আমি তিনজন লোকের নাম বলি একজন হলো তৃতীয় মাত্রার জিল্লুর রহমান সাহেব আমি যে শিরোনামটি করেছি উনি আরও ডাইরেক্ট শিরোনাম করেছেন যে ডক্টর পক্ষে কোনো নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয় অল জিল্লুর রহমান তৃতীয় মাত্রা চ্যানেল আই এই মানে অনুষ্ঠানটি এবং তার যে সোশ্যাল ইনফ্লুয়েন্স তার সঙ্গে সঙ্গে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এবং ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল কানেকটিভিটি কানেক্টিভিটির সঙ্গে তিনি যে কথা বলছেন সে কথা মানে নর্মাল একজন ইউটিউবারের কথা মনে করার মতো গন্ড মূর্খ এদেশে খুব কম রয়েছে তার কথার ওজন আছে দ্বিতীয় যে ব্যক্তি তিনি নুরুল কবির সাহেব সাংবাদিক নুরুল কবির সাহেব এখন সাংবাদিক নুরুল কবির সাহেবের কতগুলো কথাবার্তা উনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন তারপর যেটা সত্য সত্য বলেন সাদাকে সাদা বলেন কালোকে কালো বলেন এবং এই ভদ্রলোককে আমরা একজন সাহসী একজন পয়েন্ট টু দ্য পয়েন্টে কথা বলা এবং নিরপেক্ষতা বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা যেটা তিনি করে এসছেন বিগত ওয়ান ইলেভেন থেকে মানে দু হাজার ছয় সাত সন থেকে এবং এটি এখন পর্যন্ত অব্যাহত রয়েছে কেবলই মাত্র ওনাকে একবার একটু বিব্রত হতে দেখেছিলাম সেটা হলো উনি আর টিভির একটি অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সত্য কথা বলা শুরু করছিলেন আর ঠিক সেই সময়টিতে বেনুজির ছিলেন সেখানে আইজিপি তো আইজিপি বেনুজির সাহেব তিনি তার স্বাভাবিকভাবে বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে অনেকটা ধমকের স্বরে অনেকটা হুমকির সরে এই প্রথম সেই নুরুল কবির সাহেবের সামনে বাংলাদেশে যদি কেউ বলে থাকে সেটা বেনজির বলেছিলেন তাকে যেভাবে তিনি কথা বলেছিলেন ওটা খুব দৃষ্টিকোট ছিল এবং নুরুল কবির সাহেব আত্মমর্যাদা এবং সম্মান বাঁচানোর জন্য একটু চুপ হয়ে গিয়েছিলেন এর কারণ তখন খুন ঘুম মিথ্যা মামলা ভুয়া মামলা এত বেশি চলছিল যে যে কোনো মানুষকে ভ্যানিশ করে দিলে এই সমাজে একটা শব্দ করার মতো কোনো লোক ছিল না ওই ওই দিন একটি অনুষ্ঠানে আমি কবিকে দেখেছি যে তিনি আর করে এগুন যে সকল টিভি টক শোতে গিয়েছেন বিশেষ করে তৃতীয় মাথাতে গিয়েছেন এককভাবে গিয়েছেন এরকম কারোর সঙ্গে যাননি আর বাইরের বেশিরভাগ টেলিভিশন টক তিনি হয়তো নিষিদ্ধ ছিলেন তো সেই মানুষটি এই জমানাতে এসে নর্মালি তার ডক্টর মোহাম্মদ ইউনুসকে সহযোগিতা করার কথা কিন্তু প্রথম দিন থেকেই তিনি তার মতো করে বলে যাচ্ছেন এমনকি তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের যে একটা সাক্ষাৎকার নিয়েছেন একটা যুগান্তকারী সাক্ষাৎকার বাংলাদেশ এই ধরনের সাক্ষাৎকার সাধারণত হয়নি এবং সাম্প্রতিক সময় তিনি যে রিভোল্ড করেছেন সেটি হলো প্রেস কাউন্সিল বাংলাদেশ প্রেস কাউন্সিল সংবাদপত্র নিয়ন্ত্রণ সংবাদপত্রের যে মধ্যে বিরোধ নিষ্পত্তি করা জনগণ এবং সংবাদপত্র মালিক এবং সাংবাদিকদের মধ্যে বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে কোয়াসি জুডিশিয়াল বডি হিসেবে সর্বোচ্চ প্রতিষ্ঠান এখানে একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি চেয়ারম্যান আর অন্যান্য যারা থাকেন তাদেরকে মর্যাদা দেয়া হয় বিচারপতি মানে হাইকোর্টের বিচারপতির পদমর্যাদা সম্পন্ন মানে যারা মেম্বার থাকেন তো এটা অর্থনৈতিকভাবে লোভনীয় পদ নয় কিন্তু সম্মান এবং মর্যাদার জন্য এটা লোভনীয় পথ